বিশ্বের সবচেয়ে বড় মঞ্চ ইউনাইটেড নেশনসে সম্প্রতি এমন এক ঘটনা ঘটেছে যা সবাইকে অবাক করেছে। এখানে দুই দেশের প্রতিনিধি আজ অনেকের চোখ কপালে তুলে দিয়েছে। এক পাশে দাঁড়িয়েছেন তুরস্কের প্রতিনিধি, অন্য পাশে আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এই মঞ্চে যা ঘটেছে তা শুধু তুরস্ক পর্যন্ত সীমাবদ্ধ থাকেনি, বরং সৌদি আরবও কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। কিন্তু এখান থেকেই ভারতের কূটনীতি ও কৌশলে একটি নতুন মোড় এসেছে যা সবাইকে অবাক করেছে। তুরস্ক বলেছে, ভারত এখনও ভেটো পাওয়ার যোগ্য নয়। কিন্তু জয়শঙ্কর শুধু শুনে বসেননি, তিনি সেই মঞ্চে এমন কূটনৈতিক কৌশল দেখিয়েছেন যা সবাইকে স্তম্ভিত করে দিয়েছে। জয়শঙ্কর মাত্র দুই দিনের মধ্যে বারোটি দেশের বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন এবং তাদের ভারতের দিক সমর্থন করার জন্য প্রভাবিত করেছেন। তুরস্ক ও সৌদি আরবের কৌশল কি ভারতের জন্য হুমকি, নাকি জয়শঙ্করের কৌশল সবার উপর প্রভাব ফেলেছে, তা এখন পুরো বিশ্বের নজরে। ভারতের স্থায়ী সদস্যতা নিয়ে অনেক দিন ধরে আলোচনা চলছে। সম্প্রতি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন যে উনিশশো পঁয়তাল্লিশ সালের পুরনো ব্যবস্থা বদলানোর সময় এসেছে। তিনি বলছেন, এমন নতুন ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিল হওয়া উচিত যেখানে ভারতের মতো শক্তিশালী দেশকে ভেটো পাবার অধিকার দেওয়া হবে। অর্থাৎ এখন ইউনাইটেড নেশনসের শীর্ষ কর্মকর্তা পর্যন্ত মনে করছেন ভারতের ভেটো পাওয়া উচিত। কিন্তু তুরস্কের অবস্থান সম্পূর্ণ ভিন্ন। যখনই ভারতের স্থায়ী সদস্যতা নিয়ে আলোচনা হয়েছে, তুরস্ক পরোক্ষভাবে বিরোধ প্রদর্শন করেছে। আর্দোগান আশিতম জাতিসংঘ অধিবেশনের সময় কাশ্মীর ইস্যু নিয়ে পাকিস্তানকে সমর্থন করার চেষ্টা করেছেন। তুরস্কের প্রতিনিধি ভারতের বিরুদ্ধে তিনটি বড় অভিযোগ এনেছেন। তারা বলেছে, ভারতের মধ্যে সংখ্যালঘুদের উপর জুলুম হচ্ছে, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক ভালো নয় এবং ভারত পশ্চিমা দেশের নিয়ম মানছে না। এই অভিযোগ ব্যবহার করে তুরস্ক ভারতকে ইউনাইটেড নেশনসের স্থায়ী আসনে বসতে বাধা দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তুরস্ককে প্রতিহত করেছেন। প্রথমে তিনি বলেছেন, যে দেশ পাকিস্তানি সন্ত্রাসীদের আশ্রয় দেয় তার অন্যের উপর মানসিকতা চাপানোর অধিকার নেই। তারপর তিনি তুরস্ককে তাদের নিজস্ব সমস্যার আয়না দেখিয়েছেন। তুরস্কে মহিলাদের অধিকার ও নিরাপত্তা নিয়ে বড় চ্যালেঞ্জ আছে, আর ইতিহাস সাক্ষী যে আর্মেনিয়ান, গ্রিক এবং অন্যান্য খ্রিস্টিয়ান সম্প্রদায়ের সঙ্গে কঠিন পরিস্থিতি হয়েছে। এই কৌশল তুরস্কের সমস্ত অভিযোগকে বাতিল করেছে। জয়শঙ্কর স্পষ্ট বলেছেন, অন্যের উপর আঙুল তোলার আগে নিজ দেশের সমস্যা দেখো। নিউ ইয়র্কে জয়শঙ্কর শুধু ভাষণ দিতে যাননি, তিনি দুই দিনের মধ্যে বারোটি দেশের বিদেশ মন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। আমেরিকা, নেদারল্যান্ড, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, মালদ্বীপ সহ বিভিন্ন দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন ও গ্লোবাল সাউথের পঁচিশটিরও বেশি দেশের সঙ্গে তিনি বৈঠক করেছেন। আগামী দিনে এই সংখ্যা আরও বাড়বে। এটি ভারতের বাড়তে প্রভাবের বড় প্রমাণ।
কাশ্মীর ইস্যুতে সৌদি আরবের আচরণও চমকপ্রদ। পাকিস্তান আবারও কাশ্মীর নিয়ে অভিযোগ তুলেছে, কিন্তু এবার সেখানে দাঁড়িয়েছে সৌদি আরব। তারা পাকিস্তানের সঙ্গে Contact Group on Jammu and কাশ্মীরের বৈঠকে অংশ নিয়েছে। এই গ্রুপে পাকিস্তান, তুরস্ক, আজারবাইজান, নাইজার এবং সৌদি আরব রয়েছে। তারা কাশ্মীরে মানবাধিকার নিয়ে ভারতের বিরুদ্ধে প্রস্তাব পাশ করেছে। সৌদি আরবের এই পদক্ষেপ ভারতের জন্য বড় ধাক্কা। অন্যদিকে দুই হাজার তেইশ সালে যখন ভারত জি টোয়েন্টি সম্মেলন করেছিল, তখন এরদোগান ভারতের স্থায়ী সদস্যতার সমর্থন করেছিলেন। তবে আজকের অবস্থান উল্টো। তুরস্ক সামনাসামনি সমর্থন দেখালেও পেছনে ভারতের বিরোধী। তারা ইউনাইটিং ফর কনসেনসাস গ্রুপের অংশ, যা ভারতের স্থায়ী আসনের বিরোধী। অর্থাৎ বাস্তব নীতি অনুযায়ী তারা এখনও ভারতের পথে বাধা দিতে চায়। এদিকে ভারত ও আমেরিকার সম্পর্কও গুরুত্বপূর্ণ। কমার্স মন্ত্রী পীযূষ গোয়েল আমেরিকায় ট্রেড ডিলে ব্যস্ত আছেন। বৈঠকের ফলাফলে দেখা যাচ্ছে, আমেরিকা এতই সন্তুষ্ট যে প্রেসিডেন্ট ট্রাম্প ভারত আসার ইঙ্গিত দিয়েছেন। রিপোর্ট অনুযায়ী এই বছরের শেষের দিকে ভারতে কোয়াড সামিট হবার সম্ভাবনা আছে। যদিও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবুও জয়শঙ্করের আমেরিকান অফিসারদের সঙ্গে বৈঠক বোঝাচ্ছে যে বড় পরিকল্পনা চলছে। সংক্ষেপে বলা যায়, ইউনাইটেড নেশনসের মঞ্চে ভারতের কূটনীতি নতুন মাত্রা পেয়েছে। তুরস্ক ও সৌদি আরবের চক্রান্ত থাকলেও জয়শঙ্করের কৌশল বিশ্বের নজর কেড়েছে। ভারত শুধু প্রতিরক্ষা করছে না, প্রয়োজনে আক্রমণাত্মক অবস্থানও গ্রহণ করছে। নতুন ভারতের কূটনীতি স্পষ্ট করে দিয়েছে যে আর কেউ ভারতকে হালকাভাবে গ্রহণ করতে পারবে না।
অন্যদিকে বিশ্বের বাণিজ্য ও অর্থনীতির মঞ্চে আবার এক বড় ধাক্কা দিলেন ডোনাল্ড ট্রাম্প। একদিকে তিনি ভারতের সামনে যেন হঠাৎ হাঁটু গেড়ে পড়েছেন, অন্যদিকে তার নতুন সিদ্ধান্ত বিশ্বজুড়ে বিশাল ধাক্কা ফেলেছে। এই বার্তাটা সবাই স্পষ্টভাবে অনুভব করছে যে ট্রাম্প আবারও খুবই কৌশলীভাবে বড় পদক্ষেপ নিয়েছেন। এবার তার পদক্ষেপ এমনভাবে নেওয়া হয়েছে যে বিশ্বের অন্যান্য দেশগুলো হয়তো আমেরিকাকে প্রতিশোধ দেওয়ার কথা ভাবতে পারে। আর ভারতের সঙ্গে ট্রাম্পের নতুন চক্রান্তের ফলে আমেরিকার অর্থনীতি কিছুটা প্রভাবিত হতে পারে। আজকের খবরটা বড়, কারণ ট্রাম্প ঘোষণা করেছেন যে পয়লা অক্টোবর দু থেকে আমেরিকায় রপ্তানি হওয়া সকল ব্র্যান্ডেড বা পেটেন্টেড ওষুধের ওপর একশো শতাংশ ট্যারিফ আরোপ করা হবে। এর আগে ভারতসহ বিভিন্ন দেশে দশ থেকে পঞ্চাশ শতাংশ ট্যারিফ আরোপ করা হতো, কিন্তু এবার পুরোপুরি একশো শতাংশ। মূল উদ্দেশ্য হল বিদেশি কোম্পানিগুলোকে আমেরিকায় ওষুধ উৎপাদন করতে বাধ্য করা। ট্রাম্প বলেছেন যে যদি কোনো কোম্পানি আমেরিকায় উৎপাদন শুরু করে, তাহলে তার ওপর ট্যারিফ আরোপ হবে না। অর্থাৎ তিনি চাইছেন যে বিদেশি কোম্পানিগুলো যেন আমেরিকার বাজারে তাদের উৎপাদন স্থাপন করে, যাতে আমেরিকার অর্থনীতি ও কর্মসংস্থান রক্ষা পায়।
ভারতের প্রেক্ষাপটটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ভারত ফার্মাসিউটিক্যাল ক্ষেত্রে আমেরিকার সঙ্গে বড় পরিমাণে ব্যবসা করে। ভারত থেকে আমেরিকায় যেসব সস্তা ওষুধ যাচ্ছে, তার দাম যদি একশো শতাংশ বেড়ে যায়, তবে আমেরিকার বাজারে সেগুলো স্বাভাবিকভাবেই দ্বিগুণ দামি হয়ে যাবে। ফলে আমেরিকার সাধারণ মানুষ হয়তো অন্য বিকল্প ওষুধের দিকে ঝুঁকবে। ট্রাম্পের এই পদক্ষেপ শুধু ভারতের জন্যই নয়, রাশিয়া, চীন, ভিয়েতনাম এবং অন্যান্য দেশের জন্য বড় চ্যালেঞ্জ। বিশেষ করে যদি এই দেশগুলো একসাথে নিজেদের মুদ্রা ব্যবহার করে বাণিজ্য শুরু করে, তবে ট্রাম্পের পরিকল্পনা কিছুটা নড়বড়ে হয়ে যেতে পারে। ট্রাম্প শুধু ওষুধের ওপর নয়, অন্যান্য পণ্যের ওপরও ট্যারিফ বাড়িয়েছেন। রান্নাঘর, ক্যাবিনেট, বাথরুম এবং ভ্যানিটি সম্পর্কিত পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ আরোপ করা হয়েছে। ফার্নিচারের ওপর তিরিশ শতাংশ শুল্ক আরোপ হয়েছে এবং ভারী ট্রাকের ওপর পঁচিশ শতাংশ ট্যারিফ। এই পদক্ষেপের লক্ষ্য হল আমেরিকার কোম্পানি এবং শ্রমিকদের রক্ষা করা। ট্রাম্প চাইছেন বিদেশি পণ্য আমেরিকায় প্রবেশ করতে গেলে তাদের ওপর বড় শুল্ক আরোপ করা হোক, যাতে আমেরিকার নিজের উৎপাদন ও কর্মসংস্থান টিকিয়ে রাখা যায়। এই নতুন পদক্ষেপের ফলে বিশ্বজুড়ে ব্যবসা এবং অর্থনীতিতে প্রভাব পড়ছে। অনেক দেশই চিন্তিত যে ট্রাম্পের এই ট্যারিফ যুদ্ধ কতটা ক্ষতি করতে পারে। ভারতের মতো উন্নত দেশগুলোর জন্য এটা বড় চ্যালেঞ্জ। কিন্তু একই সঙ্গে ভারত দেখিয়েছে যে সে নিজেদের শক্তি বাড়াতে পারছে। আগেও যখন ট্রাম্প পঞ্চাশ শতাংশ ট্যারিফ আরোপ করেছিলেন, ভারত সেটা শর্ত মানেনি এবং তাদের জিডিপি বৃদ্ধি পেয়েছে। এবার একশো শতাংশ ট্যারিফের কারণে আমেরিকায় মূল্য বৃদ্ধি পাবে, কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হবে এবং কর্মসংস্থান হুমকির মুখে পড়বে। ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এই নতুন ট্যারিফ শুরু হবে পয়লা অক্টোবর থেকে এবং যতক্ষণ না বিদেশি কোম্পানি আমেরিকায় উৎপাদন শুরু করছে, ততক্ষণ এই শুল্ক চলবে। অর্থাৎ বিদেশি কোম্পানিকে আমেরিকায় বিনিয়োগ করতে বাধ্য করা হচ্ছে। এই পদক্ষেপের ফলে বিশ্বে বাণিজ্যের ভারসাম্য বদলে যেতে পারে। অনেক দেশই ভাবছে কিভাবে নিজেদের অর্থনীতি রক্ষা করবে, আর ভারতের প্রধানমন্ত্রী মোদী যদি কার্যকর পদক্ষেপ নেন, তাহলে আমেরিকার এই কৌশলও ব্যর্থ হতে পারে। সব মিলিয়ে বলা যায়, ট্রাম্পের এই নতুন ট্যারিফ বোমা শুধু ভারত নয়, পুরো বিশ্বের জন্য বড় চ্যালেঞ্জ। ওষুধ, ফার্নিচার, ট্রাক, প্রায় সব গুরুত্বপূর্ণ সেক্টরের ওপর এই ট্যারিফ প্রভাব ফেলবে। এখন দেখা যায় কে কিভাবে নিজের পদক্ষেপের মাধ্যমে এই পরিস্থিতি সামলাবে। তবে একথা স্পষ্ট যে ট্রাম্পের এই কৌশল বিশ্ব অর্থনীতিতে এক প্রকার উত্তেজনা তৈরি করেছে, আর এর প্রভাব অনেক দেশই অনুভব করবে।